এ রসুলপুর যাবেন ভাই? খুব
ভাই আসেন না ভাই,
সরেন
তাড়া আছে ভাই।
বাড়াই দরকার বাড়াই দিব ভাই।
তো ভাই, আমার তারা আছে।
আমার খালা অসুস্থ ভাই, একটু আইন ভাই, ভালো আসলে ভালো হইতে ভাই।
সরেন তো ভাই, আমার তারা আছে।
ভাই আমার খালা অসুস্থ ভাই, একটু আইন ভাই, ভালো আসলে ভালো হইতে ভাই।
সরেন তো ভাই, আমার তারা আছে। যাই হোক, কালকে কিস্তি কিস্তি টেয়াও নাই না, তো যাই ভাড়াটা বাড়াই দিব। যাই
ভাই আমার খালাটার অনেক সমস্যা ভাই।
যা যা আছে কপালে, যাই। সামনে ভাই একটু কাম আছে আমার ভাই।
ভাই আমার খালাটার খুব অ- অসুবিধা ভাই, ভাই মেডিকেল যাইতে হইব ভাই, একটু ইমার্জেন্সি যাইতে হইব ভাই।
আপনাদের তো সমস্যা ভাই, ভাড়াটা ভাই বাড়াই দিতে হবে ভাই, বুঝছেন না ভাই?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই ভাই, ভাড়া বাড়াই
নিয়ে চিন্তা করে নি ভাই, বারে বারে।
তাইলে ভাই ওঠেন
ভাই, একটু চালু যান ভাই।
এ
কই যাস তোরা?
তোর গাড়ির কাগজ আছে?
ভাই। আপনারা
আমরা পুলিশ।
ভাই এই গাড়ি তো ভাই কাগজপত্র নাই
ভাই আমার বিপদ আছে ভাই, একটু তাড়াতাড়ি যাইতে হইব ভাই।
ভাই খুব তাড়া ভাই।
ভাই, আঙ্গুর খুব তারা ভাই।
গাড়ি কি চুরি করে আনছ? তোরা কই যাবি?
ভাই আমরা রসুলপুর যাব,
আমরা তো ওইদিকে যাবো।
আমরা তো ওইদিকেই যাব।
তাইলে ওঠেন স্যার।
এই ড্রাইভার খারাপ, চলো না, গরম পড়ছে, ঠান্ডা ঠান্ডা খাই আসি।
চলেন।
লও। এই কাকা দুটা মজুদ দেন তো।
এই নাও।
রাকিব ছোট ভাই, হেরা যেহেতু খাইতেছে, আমগো তো একটু গলা মলা শুকিয়ে গেছে, চলো আমরা কিছু খাইয়েই।
ঠিক আছে চলো। গরম কি পড়ছে।
কাকা দুইটা ঠান্ডা দেন তো।
আমরা তো খাইছি, ড্রাইভারের লেগে কিছু লয়ে যাই, যেহেতু অনেক গরম পড়ছে।
হ্যাঁ অবশ্যই। কাকা একটা ঠান্ডা মজু দেন তো।
ও মা আইতেছি, কিস্তি টেয়ার টেনশন।
এই নে খা, অনেক গরম পড়ছে, আমরাও খাইছি তোর জন্য।
না স্যার, না, খাইতাম না স্যার।
আরে খা, সমস্যা নাই, খা।
না স্যার, না স্যার, আপনি তো ভালো স্যার। আচ্ছা স্যার।
খাওয়ার আস্তে আস্তে টান দাও, দেরি করে লাভ নাই।
Yes. Yes.
দিনকাল যে কি পড়লো। এই মানুষ দেখা যাইতেছে, মানুষই তো। নির্জন একটা জায়গার মধ্যে এরকম একটা লোক পড়ে রইছে। এ ভাই, ভাই, এই ভাই, লোকটা বাইচে আছে, অজ্ঞান হয়ে রইছে। ভাই কি হইছে?
ভাই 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 আমি এনকে ভাই, ভাই আমার একটু পানি দেন ভাই, পানি খাওয়ান ভাই।
আচ্ছা নেন ভাই। ভাই আপনার বাসা কই ভাই?
ভাই আমার বাসা কই আমি তো জানি না
এরকম নির্জন জায়গার মধ্যে ভাই আপনি এ জায়গায় কি করেন?
ভাই। আমি ভাই আমার গাড়ি গো ভাই।
কি বলেন
ভাই আমার গাড়ি কই ভাই, আমার গাড়ি কই ভাই, ভাই আমার গাড়ি, ভাই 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 আমার রাত পাইলে ভাই আমার গাড়ি ভাই, ভাই কালকে আমার গেছি রে ভাই, ভাই আমার কি রে ভাই, ও ভাই আমার গাড়ি নিচে গো ভাই, ভাই আমার গাড়ি রে ভাই, ভাই রে ভাইটা আমি চলছি রে ভাই, ভাইটা আমি চলছি রে ভাই, রে আমার কি।
ভাই, কান্না করেন না, চলেন আমরা খুঁজি।
ও ভাই
ভাই এখন কান্না করলে লাভ হইব না, আপনার একটু শক্ত হইতে হইব।
আমার গাড়ি নিচে
চলেন আমরা দেখি আপনি কোথায় কোথায় গেছেন, আমরা একটু ট্রাই করি, দেখি কি খুঁজে পাই কিনা। কান্না করবেন না ভাই। আপনি ভাই,
বাবা ভাই আমি কি করবো ভাই, ও ভাই আমার গাড়ি ভাই,
আপনার ভাই এই মুহূর্তে শক্ত হইতে হইব। ভাই কান্না করেন না ভাই। আপনার ভাই
ভাই আমার গাড়ি ভাই, আমি অনেক কি করবো ভাই, ভাই আমার গাড়ি রে ভাই রে ভাই আমার গাড়ি।
আপনার ভাই এই মুহূর্তে শক্ত হইতে হইব ভাই। চলেন আমরা দোকানে যাই। ভাই কান্না করেন না, চলেন আমরা দোকানে যাই। ভাই কে গেছিল? আপনার খেয়াল ছিল না কাকা?
ভাই আমার তো খেয়াল নাই ভাই।
এই জায়গায় কি দুইজন ভদ্রলোক দেখছিলেন?
ভাই
আর সাথে কিছু প্যাসেঞ্জার ছিল, দেখেন নাই?
ভাই আপনি কি আপনি কাকা দেন নাই কাকা, কাকা আপনি দেন নাই কাকা, আমার গাড়ি নিচে কাকা, কাকা আপনি দেখছেন কাকা, কাকা আমার গাড়ি
ভাই ওঠেন, ওঠেন,
আমার গাড়ি মুরব্বী কাকা, কাকা কাকা দোনো কাম নয়, ঠান্ডা খাইছি কাকা।
ওঠেন।
এই যে কাকা আমার গাড়িটা, কাকা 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 আমার গাড়িটা কাকা,
কাকা আপনার কাছে কিছু লোক আসছিল, দুইজন পুলিশ নামে পরিচয় দিছে, আর কি দুইজন প্যাসেঞ্জার ছিল?
না। আমার গাড়ি ভাই পয়লা আমার কাছে ভাই, মানে আমি কি মুরে ভাই রে, আমার সব শেষ হয়ে গেল গো ভাই।
ভাই আপনার আপনার নিজের একটি দরকার ছিল,
ভাই এটা আমার সম্বল ছিল রে ভাই।
আপনার নিজের সতর্ক হওয়া দরকার ছিল।
ভাই আমি কি করবো রে ভাই রে।
রাস্তার মধ্যে কারো কিছু দেওয়া কিছু খাওয়া আপনার উচিত হয়।